নমস্কার, আপনারা দেখছেন News Vanguard, সঙ্গে রয়েছে আমি শুভেন্দু। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদগুলির দিকে। সবার আগে দেখবো কমলা সাগরের দিকে ঠিক কি হয়েছে। হরিহরদোলা রাবার বাগানে রাবার স্কেপ চুরি করার সময় এক ব্যক্তিকে হাতে নাতে ধরলেন এলাকাবাসী এবং যেমনটা জানা যাচ্ছিল বিস্তারিত, দীর্ঘদিন ধরেই কমলাসাগর বিধানসভার হরিহরদোলা রাবার বাগান থেকে রাবার স্কেপ চুরি হয়ে যাচ্ছিল। তাই হরিহরদোলা রাবার চাষিরা রাবার বাগান দীর্ঘদিন ধরে পাহারা দিচ্ছিলেন। তার মধ্যেই বৃহস্পতিবার প্রচন্ড বৃষ্টির মধ্যে হরিহরদোলার একটি বাগানে দেবীপুর কোনানিয়ার এক যুবক শ্যামল নন্দীকে দেখতে পায় রাবার বাগান থেকে ক্যাপ চুরি করে নিয়ে যাচ্ছিল। তখন তাকে এলাকাবাসী সকলে মিলে আটক করে এবং তার থেকে প্রায় 50 কেজি রাবার স্কেপ পাওয়া গেছে। তাকে ইতিমধ্যে পুলিশের হাতে তুলে দিয়েছেন এলাকাবাসীরা। ঠিক কি জানা যাচ্ছে শুনবো একবার।
কইতে আনছো ক্যাপটি? এ কইতে আনছো ক্যাপটি?
ওই রাস্তার লোক একটা বাগানতে বড় বাগান মজা দেবো
ক্যাপটি চুরি করছো কেন?
বাচ্চা শরীর দেখে আমি লইছি না, আর কোনোদিন আমি তা করছি না।
তুমি কে লেগে আইছিলে কেন?
হ্যাঁ,
কে লেগে আইছিলা
এর লেগে নিতাম।
বাগান থেকে?
একেবারে শুনলেন ঠিক কি বলছেন অভিযুক্ত যুবক, তাকে ধরে রেখেছিল এলাকাবাসী, তাকে আটক করেছে। তার কাছ থেকে প্রায় 50 কেজি রাবার স্কেপ পাওয়া গেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।